হ্যালো বন্ধুরা, আজকে আমাদের parlour এর পাঁচ বছর পূর্ণ হয়ে গেল। আমাদের আজকে পাঁচ বছর পূর্ণ হয়ে গেল, বুঝলে? তাই একসাথে দেখো সকালবেলা খাওয়া দাওয়াটা শুধু দেখো। এই দেখো আজকে আমাদের সকালবেলা সকালবেলা সেলিব্রেশন ব্রেকফাস্ট, কচুরি, আলুর দম, তারপরে এই যে ভাটুরে ছোলে, তারপরে হচ্ছে ইডলি, সাম্বার চাটনি, সব কিছু। এগুলো আমাদের মালিক মানে আমার ওনার সবার জন্য ব্রেকফাস্ট পাঠিয়েছে। চলে গেছিল সন্দেশটা, বাদ চলে গেছিল।
ফেলে দাও ইয়ের মধ্যে।
আজকে তো parlour এর অ্যানিভার্সারি জানোই, সঙ্গে আমাদের পাঁচ বছরের বন্ধুত্ব। তো আজকে আমরা ভীষণভাবে সেলিব্রেট করি, কিন্তু চারিদিকের অবস্থা, বাইরে বৃষ্টি, ওয়েদার দেখে আমাদের মোটামুটি হচ্ছে, সেরকম ভাবে কোনো অনুষ্ঠান হচ্ছে না এই চারিদিকের অবস্থার জন্য। কিন্তু দেখো পাঁচ বছরের ফ্রেন্ডশিপ ডেটা আমরা এইভাবেই পালন করি, প্রচুর মজা করি। এখানে কিছু আগের ভিডিও আছে, তার আগের বছর, তার আগের বছর, তো সেগুলোই আমি এর মধ্যে অ্যাড করলাম, তোমরা অবশ্যই দেখো।
खाना पीना साथ है, मरना जीना साथ है, सारी जिंदगी ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। ये दोस्ती।
আর এগুলো হচ্ছে আগের কিছু রিলস, এগুলো আগের বছরের রিলস। তো মানে এই দিনে আমরা প্রচুর আনন্দ করে রিলস করি, খাওয়া দাওয়া তো আছেই, সঙ্গে কাস্টমারও। তবে প্রচুর বাইরের ওয়েদার খারাপ, সঙ্গে এত একটা মর্মান্তিক ঘটনা, যেই কারণে আমাদের এক্সাইটমেন্টটা একদমই নেই এবছর। আর এই যে আমাদের মালিকটা ফুঁকি মারবে। দেখো ভিডিও করতে কিন্তু প্রচুর ভালোবাসি, প্রচুর মানে প্রচুর, সারাদিন কিন্তু ভিডিওটাই করি আমরা, মানে আমরা মানে আমি। এগুলো অ্যাড করলাম হচ্ছে যেহেতু আগের বছরের স্মৃতি, এবছর সেরকম কিছু না, তাই জন্য। এত খেয়েছি পেটটা প্রচুর ভরে গেছে।
পানি বোতল একটাই আছে এখানে।
আর এই এই যে আমার চুলে কালকে ট্রিটমেন্ট হয়েছে, ভীষণ সফট হয়ে গেছে। আর কালার কিছুদিন আগেই করিয়েছিলাম, কেমন লাগছে বলবে, কালার আর ট্রিটমেন্ট দুটোই। আর এটা হচ্ছে আমাদের নতুন ইউনিফর্ম, যেটা হচ্ছে প্রত্যেক বছরই আমাদের ওনার আমাদের সবাইকে একটা করে দেয়, রেড ব্ল্যাক। আগের বছর ব্লু ছিল, অনেকটাই ব্লু ব্লু লাগছে, কিন্তু এটা ব্ল্যাক। কেমন হয়েছে বলবে।
আর চুলটা কেমন হয়েছে বলবে না, ঢুকবি না সায়স্তা।
জ্বালাবি।
কেন কেন রে?
ওকে সাইজটা করে।
সায়স্তা ক্যামেরা ও তো আসতে চায় না, নাহলে নিয়ে নেবো, ভালো হবে।
এদিকে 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 এদিকে। কি করবো? তুই আয়। কোথায় পাঠাচ্ছি? কোথাও কাটাবো না।
আমি ভিডিওটা ডিলিট করবো না কিন্তু সায়স্তা, তুই এসছিস আমি ছেড়ে দেবো।
আচ্ছা।
এ দেখো আমার এই চুলটার এই অবস্থা ছিল, কালারটা করেছিলাম যেহেতু ট্রিটমেন্টটা করাবো সেই জন্য। আর এই দেখো ট্রিটমেন্টটা করার পর আমার চুলটা ঠিক এরকম লাগছে, ভীষণ সফট আর শাইনি হয়ে গেছে। এটা হচ্ছে কালকের রেজাল্ট, আর আজকে তো তোমরা দেখতেই পেলে। তো কেমন হয়েছে জানিও, আর তোমরাও যদি কেউ করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে, বা আমাদের parlour আসতে পারো, Bandel Bastala, Caesars hair and beauty studio, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। এটা হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট। আর আমার হেয়ারটা হাইলি সেন্সিটিভ ছিল, because আমি অনেক হাইলাইটস, অনেক কালার, আমি দু তিন মাস পর পর কালার করতে থাকি, যেই কারণে আমার চুলটা প্রচণ্ড সেন্সিটিভ হয়ে গেছিলো। কিন্তু এখন প্রচণ্ড সফট শাইন তোমরা দেখতেই পারছো, ঠিক আছে, ভীষণ স্মুথ হয়ে গেছে। ওফ, আমার তো ভীষণ ভালো লাগছে।